আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন বছর অর্থাৎ প্রথম জানুয়ারিতে সবাই কিছু না কিছু করে, কেউ ডিজে বাজাইয়ে, কেউ গুস্ত রান্না করে, না জানি যে যেমন করে পারে সে এক প্রথম জানুয়ারি সেলিব্রেট করে, সে খুশি জাহির করে যে দুই হাজার চব্বিশ এসে গেল। প্রিয় ভাই সব, আমি মনে করি বুদ্ধিওক মানুষ, জ্ঞানী মানুষ কখনই তার আগন্তুক জিনিস যেটা চোখে দেখে নাই, একটা বছর তার জীবনে খুশি থাকবে না দুঃখী থাকবে, সে বেমারে থাকবে, এমনকি সে বেঁচে থাকবে না নাই, এই খবর পর্যন্ত জানা নাই, সেই মানুষ এক জানুয়ারিতে কেমন করে খুশি জাহির করতে পারে? আপনার মতো করে যেরকম করে আপনি প্ল্যানিং করতেছেন এক জানুয়ারিতে এমন করে খুশি জাহির করব, এমন করে ডিজে আনবো, এমন করে রান্না করব, এমন করে ফুর্তি করব, এমন করে মদ খাবো, আপনার মতো করে হয়তো অনেক মানুষ দুই হাজার তেইশের প্রথম জানুয়ারিতে এমন করে সেলিব্রেট করেছিল সে প্রথম জানুয়ারি, কিন্তু আজকে সে দুনিয়ার বুকে নাই, দুনিয়া ছেড়ে কবরে চলে গেছে, কবরে চলে গেছে। কিন্তু তার এই কথা তো জানা ছিল না যে দুই হাজার তেইশ এক জানুয়ারি আমি এত সুন্দর করে এত খুশি জাহির করতেছি, অথচ এই দুই হাজার তেইশ সালে আমাকে দুনিয়া ছেড়ে যেতে হবে। আপনার জন্য এই দুই হাজার চব্বিশ যে সারাটা বছর আপনি বেঁচে থাকবেন এর কোনো গ্যারান্টি নাই। এমনকি সারাটা বছরের ভিতরে আপনার কত বড় বিপদ যে এই বছরে আসতে পারে এই খবরও আপনার জানা নাই। এর জন্য বুদ্ধিমান হিসেবে আপনার জ্ঞানের পরিচয় দিয়ে এক জানুয়ারিতে যদি কিছু করার মতো থাকে, অজু করে মাগরিবের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে তওবা করবেন, আল্লাহ একটা বছর তুমি আমাকে ভালো রেখেছো মাওলা, তোমার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন এই দুই হাজার তেইশ সালে যত ধরনের গুনাহের কাজ আমি করেছি আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই মাওলা, তুমি মাফ করে দাও। তুমি মাফ করে না দিলে কেউ আমাকে মাফ করে দিতে পারবে না। আয় আল্লাহ, দুই হাজার তেইশ সালে যত গুনাহ করেছে তুমি মাফ করে দাও। আল্লাহর নবী বলেছেন আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন কোন বান্দা যদি গুনাহের থেকে তওবা করে, আল্লাহর নবী বলেছেন সেই ব্যক্তি এমন হয়ে যায় যেরকম সে বান্দা কোনো গুনাহে করে নাই। সুবহানাল্লাহ। তো আপনি মুসলমান হিসেবে দুই হাজার চব্বিশের প্রথম তারিখই আপনার কাজ হচ্ছে আপনি আল্লাহর কাছে তওবা করবেন। দুই হাজার তেইশ সালে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহের থেকে আল্লাহর কাছে তওবা করুন। আর এটা মনের ভিতরে নিয়ত করুন যে রব্বুল আলামিন দুই হাজার চব্বিশ সাল আমি যাতে তোমার গোলামি করার মধ্যে কাটিয়ে দিতে পারি, যাতে তোমার কোনো ধরনের নাফরমানি আমি করতে না পারি, তৌফিক আমাকে দান করে দিও। এই হচ্ছে একজন মুসলমান হিসেবে করণীয় এক জানুয়ারিতে। আপনি ডিজে বাজাইয়ে যদি সেলিব্রেট করেন, দুই হাজার চব্বিশ সালে যদি মৃত্যু হয়ে যায় আপনার, কি হবে আপনার জীবন?
আর তওবা করার পরে আল্লাহর কাছে ক্ষমতা চাওয়ার পরে যে দুই হাজার চব্বিশ সাল শুরু হয়ে যায়, আপনি যে দুই হাজার চব্বিশ সালে মারা যান, এর আগের সমস্ত গুনাহ খাতা তো আল্লাহ তাআলা মাফ করে দেবে আপনার তওবার বরকতে। এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, ডিজে না বাজাইয়ে, গান বাজানা না বাজাইয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে দুই হাজার তেইশ সালের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দেয়। আমিন।